আপনাদের এই ঐতিহ্যবাহী বামই পশ্চিমগ্রাম দারুল আরকাম ইসলামিয়া মাদ্রাসায় দীর্ঘ 7 বছর যাবৎ পড়ালেখা করার সুযোগ আমার হয়েছে। এই মাদ্রাসায় আমি পড়ালেখা করেছি, ছোট থেকে বড় হয়েছি। আমার উস্তাজ মুহতারামগণের মায়া, মমতা, আদর, স্নেহ, তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই পর্যন্ত এনে বসিয়েছেন। এই মাদ্রাসা মকবুল একটি মাদ্রাসা, আল্লাহওয়ালাদের পদধূলি যেখানে পড়েছে, এই মাদ্রাসা দিন দিন উন্নতির দিকে যাইতেছে, আমরা দেখতে পারতেছি। এটা একমাত্র আল্লাহ পাকের দয়া এবং আমার উস্তাজে মোহতারাম আলহাজ হজরত মাওলানা শায়েখ খাইরুল ইসলাম তালুকদার হাফিজাহুল্লাহ হুজুর যখন দোয়া করতেন, ছাত্র জামানায় দেখতাম শেষ রাত্রে হুজুর মাদ্রাসার জন্য কি কান্নাকাটি নাই করতেন। সব সময় হুজুর দোয়া করতেন, আল্লাহ তুমি মাদ্রাসাকে কবুল করো, আল্লাহ মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করো, হুজুরদেরকে তুমি কবুল করো। হুজুর সব সময় এই দোয়া করতেন। তো হুজুরের চোখের পানির বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন এখন এত সুন্দর পরিবেশে মাদ্রাসা আমাদেরকে উপহার দিয়েছেন। এই মাদ্রাসা মকবুল একটি মাদ্রাসা, এলাকা প্রতিবাসীর প্রতি আমার খোদার আহ্বান থাকবে, এই মাদ্রাসার দিকে আপনারা সব সময় সুদৃষ্টি রাখবেন। কিন্তু এই সূরার মধ্যে আমার মালিক ডাক দিয়া কইরে গোলাম, আল্লাহকে, আল্লাহ হলো দয়াময়, আল্লাহ হলো ওই আল্লাহ যিনি কোরআন শিক্ষা দিয়েছে এবং যিনি মানব জাতিকে সৃষ্টি করেছে। দুনিয়ার জমিনে আমরা ভূমিষ্ঠ হলাম আগে, কোরআন শিক্ষা করলাম পরে, কিন্তু আমার মালিক ডাক দিয়ে বলে, আগে কোরআন শিক্ষার কথা, তারপরে মানব সৃষ্টির কথাটা আল্লাহ রাব্বুল আলামিন আগে পরে আনলেন। তরতিব পরিপন্থী একটা কথা হয়ে যায়, কিন্তু কোরআনে তো তরতিব পরিপন্থী কিছু হতে পারে না। কিন্তু কেন আমার মালিক মানব সৃষ্টির কথা পরে আনলেন, কোরআন শিক্ষার কথাটা আমার মালিক কেন আগে আনলেন? এর দ্বারা প্রমাণিত হয়, মুফাসসিরিন কেরাম ব্যাখ্যায় বলেন, একটা মানুষ প্রকৃতপক্ষে তখনই মানব হতে পারে, একটা মানুষ তখনই মানুষ হতে পারে যখন তার মধ্যে কোরআনের শিক্ষা আসবে। একটা মানুষের মধ্যে যদি কোরআনের শিক্ষা না থাকে, কোরআন যার ভিতরে নাই, সে রূপে মানব হতে পারে, কিন্তু সে প্রকৃতপক্ষে আল্লাহর কাছে মানুষ হতে পারে নাই। সুতরাং মানুষ যদি হতে হয়, প্রকৃতপক্ষে মানব যদি হতে চাও, তাহলে কোরআনের শিক্ষা লাগবে, কোরআনের শিক্ষা অর্জন করতে হবে। কোরআনের শিক্ষা যার মধ্যে নাই, সে রূপে মানব হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে সে মানুষ হতে পারে না। ও আমার যুবক ভাই, ও মুরব্বী বাবারা, ও আমার পর্দার আড়ালের আম্মা জান, এরে ভালোভাবে শুনিয়া নেন, আপনার গর্ভ থেকে একটা সন্তান জন্মগ্রহণ করলেই সে মানুষ হতে পারে না। আপনার গর্ভ থেকেই জন্মগ্রহণ করলেই সে মানুষ হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তার মধ্যে কোরআনের শিক্ষা না আসবে, কোরআন শিক্ষা না করবে, ততক্ষণ পর্যন্ত সে রূপে মানব হতে পারে, প্রকৃতপক্ষে সে মানুষ হতে পারে না। ভাইরা আমার, এই জন্যে আসুন, এ কেমন কোরআন, কেমন বাণী, যেই বাণী শিক্ষা করলে মানুষ মানুষ হতে পারে, আর ওই বাণী যার মধ্যে না থাকবে সে মানুষ হতে পারে না। কি এমন বাণী, কি এমন এই কালাম, কি এমন দামি কিতাব, এত দামি একটি কিতাব, যার শিক্ষা যদি মানুষের মধ্যে না থাকে, মানুষটা রূপে মানব হতে পারে, কিন্তু সে প্রকৃতপক্ষে মানব হতে পারে না। এটা এমন দামি একটি কোরআন। এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে নাজিল করার আগে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়কে বলল, "পাহাড়, তুমি আমার কোরআন নিবানি?" পাহাড় ডাক দিয়া কয়, "মালিক, তোমার এত ভারী, এত ওজনওয়ালা, এত সম্মানী, এত মর্যাদাপূর্ণ কোরআন আমি সইতে পারবো না রে মালিক, আমি এটা বহন করতে পারবো না।" পাহাড়ও দায়িত্ব নিল না কোরআনকে বহন করার, দুনিয়ার কেউ নিল না। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার নবীর উপর 30 পারা কোরআন নাজিল করলেন। মানুষদেরকে কোরআন হেফাজতের জিম্মাদারের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এত দামি গ্রন্থ, এত দামি একটা কোরআন আমাদেরকে দিয়েছে। এই কোরআনটা কোনো সাধারণ কোনো কিতাব নয়। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের উপর সর্বপ্রথম যখন কোরআন নাজিল হয়, নবীজির অবস্থাটা কেমন হয়েছিল? নবীজি হেরা পর্বতের গুহায় ধ্যানমগ্ন। এমন সময় দেখে বিশাল বড় একজন লোক দেখা যায়, যার চেহারার সঙ্গে মক্কা নগরীর কোনো মানুষের মিল নাই, মদিনার কোনো মানুষের মিল নাই, যার পা দুইটা হলো জমিনে, মাথাটা হলো আসমানে। আয়েশা বলতেছে, ইকরা, আপনি পড়ুন। নবীজি বলেন, আমি পড়তে জানি না। এইভাবে তিনবার হয়েছে। তারপর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে জড়াইয়া ধরেছে এবং নবীজিকে সূরা আলাকের কয়েকটি আয়াত শিক্ষা দিয়ে গেলেন। নবীজি শুনে শুনে মুখস্থ করে নিলেন। কন্যা সুবহানাল্লাহ। নবীজি দেখে নবীজির শরীরে কম্পন সৃষ্টি হয়ে গেছে, শরীরের মধ্যে তাপ উঠে গেছে রে যুবক। নবী আমার আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দৌড়াইয়া আসলেন। আয়েশা ডাক দিয়া কই, খাদিজা, আমাকে তুমি কম্বল দ্বারা জড়াইয়া ধরো, চাদর দ্বারা জড়াইয়া ধরো, আমার শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে, আমার শরীরের মধ্যে তাপ উঠে গেছে রে খাদিজা, আমার সঙ্গে লোক লেগে গেছে, আমার মনে হয় আমি দুনিয়ার জমিনের মধ্যে আর বাঁচব না। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে সান্ত্বনা দেই, বলেন, নবী গো, আপনি কখনো ধ্বংস হতে পারেন না, আপনি তো অপরের বোঝা আপনি কাঁধে নেন, আত্মীয়তার সম্পর্ক আপনি রক্ষা করেন, সুতরাং আপনি নবী ধ্বংস হতে পারেন না। এই কথা যখন বলল, দেখেন নবীজির উপর কোরআন যখন নাজিল হয়েছিল, নবীজির শরীরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। সুতরাং এই কিতাব কোনো সাধারণ কিতাব নয়, এই গ্রন্থ কোনো সাধারণ গ্রন্থ নয় রে যুবক, এটা এমন কিতাব নবীজি যখন তেলাওয়াত করে শোনাই, কাফের কুফাররা অপপ্রচার শুরু করে দিল যে মুহাম্মদ নিজের বানাওয়াট কোরআন মানুষদেরকে শোনায়। জোরে বলি নাউজুবিল্লাহ। বলে এটা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত কোনো গ্রন্থ নয়, এটা মানব রচিত। তাদের জবাবে আমার মালিক জানিয়ে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, যালিকাল কিতাব, ইহা এমন কিতাব যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করেন, লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। কোন ব্যাপারে সন্দেহ নাই? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত গ্রন্থ, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। কন্যা সুবহানাল্লাহ। এটা এমন গ্রন্থ, এমন কিতাব, দুনিয়ার জমিনে যত বড় লেখক, যত বড় গবেষক, যত বড় গ্রন্থ লেখক না কেন, এই কথা বলতে পারবে না এর মধ্যে ভুল নাই, সন্দেহ নাই। কিন্তু এমন কোরআন, এমন কিতাব আমার আল্লাহ নাজিল করলেন, যার শুরুতেই বলা হয়েছে কোনো ভুল ত্রুটি সন্দেহ নাই। আবার এটা এমন কিতাব, অন্য অন্য লেখক একটা গ্রন্থ লেখে এই কথা বলতে পারবে না এটা আমি লিখেছি, এর হেফাজত করব আমি, এই কথা সে লিখতে পারবে না। কারণ সে দুনিয়ার জমিনে তারই তো কোনো অস্তিত্ব নাই, যে কোনো সময় চলে যাইতে পারে, সুতরাং তার কিতাবেরও কোনো অস্তিত্ব নাই। কিন্তু আমার মালিক এমন গ্রন্থ নাজিল করলেন, এমন কিতাব আমার নবীর উপর নাজিল করলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, এই কিতাব আমি নাজিল করেছি এবং এর হেফাজতের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার মালিক ডাক দিয়া কইরে গোলাম, এরে তোমরা ভালোভাবে শুনে নাও, শুনে নাও, এই কোরআন আমি নাজিল করেছি এবং এর হেফাজতের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ। সুতরাং যেই জিনিসের জিম্মাদার স্বয়ং আমার আল্লাহ রব্বুল আলামিন হয়ে যায়, দুনিয়ার সমস্ত শক্তি, সমস্ত নাস্তিক মুরতাদ একত্রিত হয়েও যদি কোরআনকে পৃথিবীর জমিন ছেড়ে বিদায় করে দিতে চাই, কোরআনকে বিদায় করে দিতে চাই, সম্ভব হবে না, কারণ তার হেফাজতের জিম্মাদার স্বয়ং আমার আল্লাহ। এটা এত দামি কোরআন, এত দামি কোরআন। এই কোরআন যারা বহন করবে, এই কোরআন যারা শিক্ষা করবে রে মুমিন, তাদের সম্মানটা কত বেড়ে যাবে, তাদের মর্যাদাটা কত বেড়ে যাবে। নবী আমার হাদিসের মধ্যে বলেন, নবী আমার হাদিসের মধ্যে বলেন, যেই হাদিসটা অত্র মাদ্রাসার নুরানির ছাত্ররাও মুখস্থ জানে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবী আমার বলে, পৃথিবীর মধ্যে সর্বোত্তম হলো ওই ব্যক্তি যারা কোরআন হাদিস শিক্ষা করে এবং অপরজনকে শিক্ষা দান করে। কন্যা সুবহানাল্লাহ। এই মাদ্রাসায় যারা শিক্ষা করে এবং শিক্ষা দেয়, তারাই হলো পৃথিবীর জমিনের সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। ও নেতা, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ম্যারিস্টার, তুমি যত বড়ই ব্যক্তি হয়ে যাও না কেন, তোমার পিছনে হাজার হাজার মানুষ ঘুরে, তোমার নেতা, তোমার পিছনে চামচার কোনো অভাব থাকে না। তারপরেও তোমার ব্যাপারে বলা হয় নাই তুমি শ্রেষ্ঠ। নবীজি বলে, যারা কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়, তারাই হলো পৃথিবীর জমিনের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ। একটা মাদ্রাসায় যারা পড়ে তাদের দাম কতটুকু এবং মাদ্রাসায় যারা পড়ায় তাদের দাম কতটুকু, একটু চিন্তা করে দেখুন। এই জন্যে হাতে ধরে পায়ে ধরে বলে যাই রে মা, তোমার একটা সন্তানকে আলেম বানাও। দুনিয়ার জমিনে যেমন তোমার লাভ, আখেরাতেও তোমার লাভ। নবীজি বলেন, মানুষ যখন মারা যায় সমস্ত আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়, তিনটি আমল জারি থাকে। সদকাতুন জারিয়াতুন, 1 নম্বর সদকায়ে জারিয়া, 2 নম্বর হলো উপকারী আলেম, 3 নম্বর হলো নেককার সন্তান যদি কেউ রেখে যায়, সে কবরে বসে বসে ইহার সওয়াব পাইতেই থাকবে। এই জন্যে নেককার আল্লাহওয়ালা সন্তান যদি বানাইতে চাও রে মা, মাদ্রাসায় ছাত্রকে ভর্তি করে দাও। তোমার একটা সন্তানের জন্য প্রথম শিক্ষক হলে তুমি, প্রথম উস্তাদ হলে তুমি। কারণ একটা সন্তান ছোটবেলা মায়ের কাছেই থাকে বেশি। মা গো, তুমি যদি আল্লাহওয়ালা হয়ে যাও, তুমি যদি তোমার সন্তানটাকে আল্লাহর সাথে সম্পৃক্ত করতে চাও, তাহলে তোমার সন্তানটা আল্লাহওয়ালা হবে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি ছোট্ট শিশু ধীরে ধীরে বড় হইতেছে। উনার মা ডাক দিয়া কই, স্বামী আমার, আমাদের কুতুবউদ্দিন তো ধীরে ধীরে বড় হয়ে যাইতেছে, ওকে আল্লাহওয়ালা বানানো দরকার, আল্লাহর সাথে সম্পৃক্ত করে দেওয়া দরকার। ওনার বাবা বলে, আচ্ছা ঠিক আছে, দায়িত্বটা তোমাকে আমি দিলাম। কুতুবউদ্দিন বখতিয়ার কাকির আম্মা জান কুতুবউদ্দিনকে মাদ্রাসায় ভর্তি করে দিল। আর প্রতিদিন জোহরের সময় কুতুবউদ্দিন বাড়িতে আসে খাবার খোঁজে। মা প্রতিদিন রুটি বানাইয়া যায় নামাজের নিচে রুটি রাইখা দে আর বলে, বাবা নামাজ পড়ে তুমি আল্লাহর কাছে চাইবা, দেখবা যায় নামাজের নিচে খাবার রেডি। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি নামাজ শেষ করে ডাক দিয়া কই, মালিক, আমার মা বাবাকে যেমন ভাবে তুমি খাবারের ব্যবস্থা করে দাও, আমাকেও ব্যবস্থা করে দাও। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি জায়নামাজ উঠাই দেখে খানা রেডি। এইভাবে দীর্ঘদিন অতিবাহিত হলো। হঠাৎ করে তার আম্মুজান একদিন কোথাও যেন চলে যায়। এমন সময় ওনার জন্য খাবার রাখতে ওনার মনে নাই। উনি কুতুবুদ্দিন বখতিয়ার কাকির ছুটির সময় যখন হয়ে যায়, মা চিন্তা করলো, আহারে, আমার কুতুবুদ্দিনকে তো আমি রেখে আসলাম, খাবার দিয়ে আসি নাই। তখন কুতুবুদ্দিন বখতিয়ার কাকির আম্মা জান ডাক দিয়া কয়, ও মালিক, ও গো আল্লাহ, আমার তো উদ্দেশ্য ছিল আমার সন্তানটাকে তোমার সাথে সম্পৃক্ত করে দেওয়া দরকার। আল্লাহ, তুমি আমাকে বাঁচাও। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি প্রতিদিনের মতন আবার যখন আইসা জায়নামাজ উঠালো, দেখে তার সামনে সুন্দরভাবে খানা হাজির। কুতুবুদ্দিন বখতিয়ার কাকির মা আইসা প্রশ্ন করলো, বাবা, তুমি খাবার খেয়েছো? বলে, হ্যাঁ, খেয়েছি, তবে অন্য দিনের তুলনায় আজকের খাবারটা বড় স্বাদ হয়েছে।